সেই তো না।
এত খাবার না, মোটা হয়ে যাবো,
আরে আমার সাথে থাকতে গেলে তো এইসব খেতে হবে, আরো জানতে হবে, একটু বেশি করে খেতে হবে।
মোটা হয়ে যাবো।
তা আমার সাথে থাকবি না? আমার
মেয়ে মানেই ন্যাকা, মেয়ে মানেই ন্যাকা, সহ্য করতে হবে, ঠিক আছে।
ভালোবাসা কাকে বলে? ভালোবাসা একেই বলে যে তার গার্লফ্রেন্ডের জন্য চিকেন লেগ পিসটাকে রেখে দিয়ে এই পিসটা খায়। এটা এটার থেকে বেশি ভালোবাসা হতে পারে না। আজ আমি যাচ্ছি একজন স্পেশাল মানুষের সাথে একটা স্পেশাল দোকানে। কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, একটু একটু করে সমস্তটা জানতে পারবে। কিরে কি খবর তোর?
এই তো তুই, ইয়েস,
ভালো আছিস? বহুদিন পর দেখা হলো তো।
চলো।
চলো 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 যাই।
তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস?
চ না যাই এক জায়গায়, খারাপ জায়গায় নিয়ে যাবো না, চেষ্টা তো করবো ভালো জায়গায়।
ওকে,
আরে চল চল, অনেকটা লেট হয়ে গেছে।
কোথায় নিয়ে যাচ্ছিস?
রানাঘাটের ভাগনাপাড়ার মনে রায়তা ওপেন করেছে, একশো টাকায় দু পিস চিকেন, দেড়শো টাকায় দু পিস মটন দিয়ে বিরিয়ানি, আর যেখানে কম সেখানে তো আমি।
ওকে,
চ চ চ চ। এই দাদা, তোমরা দু পিস চিকেন দিয়ে একশো টাকায় বিরিয়ানি দিচ্ছ তো?
দু পিস চিকেন দিয়ে, হ্যাঁ দু পিস চিকেন দিয়ে একশো টাকায় ফুল প্লেট বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড রাইস,
দেখেছিস?
সত্যি?
হ্যাঁ।
একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আর মাটনটা নাকি দেড়শো টাকায় দু পিস?
মাটন দেড়শো টাকা, একদম ঠিক শুনেছ। মাটন দু পিস দিয়ে এক পিস আলু থাকবে, এখানে বসে খেলে আনলিমিটেড রাইস,
ঠিকঠাক শুনেছি? আরে দাদা তুই
কি করে বলছে দাদা?
তোকে বলছিলাম, দেখেছিস তো? আমি তোকে বলছিলাম কি না?
আমার এখনো বিশ্বাস হচ্ছে না। আমি
আরে খেলে তো বেশ। আচ্ছা মাটনটা প্রপার মাটন তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট। সেটা খেয়ে বলতে হবে, তুমি খেয়ে বলো না, ধাড়ি প্রমাণে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবে।
মানে না না এমনি কোনো ধাড়ি ফাড়ি না তো? আরে লাভলি, দেখ দেখেছিস তো? আমি তাহলে ভুলভাল জায়গায় আনিনি তোকে।
আর জিরো ডালডা, যদি আমাদের বিরিয়ানিতে তুমি ডালডা প্রমাণ করতে পারো তাহলেও পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, ও ডালটা প্রমাণ করতে পারলেও পঞ্চাশ হাজার টাকা, মটন প্রমাণ করতে অনেক টাকা বেশি হয়ে গেছে নাকি?
ডালডা প্রমাণ করতে পারো পঞ্চাশ হাজার টাকা, একদম তুমি প্রমাণ করলে তো পাবে।
খেয়ে তো দেখি,
চ চ চ চ চ চ।
একদম একদম একদম।
রায়তা দিচ্ছ তো?
রায়তা ফ্রি সাথে, এই গরমে রায়তা খাবে, মস্ত যাবে একদম।
ও না, নাম দিয়েছো রায়তা, যদি রায়তা বিড়ি না দাও।
রায়তা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকছে রায়তা।
এই যে মাটন বিরিয়ানি চলে এসছে কচি করে। ওফ এসছে, চলে এসছে।
এবার খেয়ে দেখবো।
কেমন লাগছে একটু বল।
দেখতে তো ভালোই লাগছে, খেয়ে দেখি।
প্রথম গ্রাসটা তো এখান থেকে খাবি নাকি? ঢুকছেই তো না।
এত খাবার না, মোটা হয়ে যাবো,
আরে আমার সাথে থাকতে গেলে তো এইসব খেতে হবে, আরো জানতে হবে, একটু বেশি করে খেতে হবে।
মোটা হয়ে যাবো।
তা আমার সাথে থাকবি না? আমার সাথে না থাকলে হবে না, তাহলে আমার সাথে থাকতে হবে না তাহলে। এই যে বিরিয়ানিতে দেখো আলুটা দেখো, গোটা আলু দিয়ে দিয়েছে, একদম একদম সফট আলু। একশো টাকা বা দেড়শো টাকার বিরিয়ানিতে এরকম কোয়ালিটি জাস্ট ভাবা যায় না। আর এখানে দেখো রায়তা, রায়তা তুমি যদি এরকম ভাবে নিতে চাও একদম ফ্রি, যতবার খুঁজে চাইবে ততবার দেবে। আর যদি এরকম ভাবে নিতে চাও তাহলে পড়ে যেতে পারে, বুঝেছো? এরকম ভাবে যদি তুমি আলাদাভাবে নিতে চাও তাহলে কুড়ি টাকা করে এক্সট্রা দিতে হবে, যেটা এখানে রয়েছে।
এটা কি করলো?
অনেকে হয়তো অনেক কথা বলবেন, এত দারুণ ঘিয়ে স্মেল আসছে, রাইসগুলো ভেঙে গেছে অবশ্যই, পুরো জুসি রাইস। কি বলিস,
হুম, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আমি এমনি বিরিয়ানি লাভার, ভীষণ ভালো লেগেছে আমার।
ভালো লাগছে না? একশো টাকার মধ্যে আর কি দেবে, এখানে বসে গেলে আনলিমিটেড।
কি দেবে সত্যি। হুম, বেস্ট বেস্ট, আমার খুব ভালো লেগেছে।
বেস্ট এবার বিরিয়ানি। ওয়াও বিভাস দা, অসাধারণ অসাধারণ।
ধন্যবাদ, thank you, thank you.
মানে আমি তোমাদের দেখছিলাম যে কিভাবে কি তৈরি হয়, তোমাদেরকে হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখাতে পাচ্ছি। মানে কোয়ালিটি জিনিসপত্র ইউজ করা, কিন্তু একশো টাকার ভেতরে হয়তো এত কিছু দেওয়া পসিবল নয়।
এখন যতদিন পারবো দেবো।
কেন মানে তার মানে কি, মানে ভালো হয়ে গেলে বিক্রি বাটা বেলা আর দেবা না নাকি?
না না, আমি কি বলছি, যতদিন পারবো ততদিন দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা সেটা বলো।
আর যদি যেভাবে আমি সবার ভালোবাসা পাচ্ছি, যদি সেরকম পাই তাহলেও তো অসুবিধা হবে না। মেনলি মানে সেলের উপর।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। মাটনটা দেখায় তোমাদের,
দেড়শো টাকায় নাকি দু পিস মাটন দিয়ে বিরিয়ানি, ভাবা যায় না, সত্যি ভাবা যায় না।
ভাবা যায়? সত্যি ভাবা যায় না। এইটা তার, ও ভাই সাব, নাম এটা করবেই।
হ্যাঁ, আমাকে
বিরিয়ানির বিরিয়ানির দুনিয়াতে রানাঘাটে একটা বিরিয়ানির নামই রয়েছে, ঠিক আছে, সেটার আমি নাম বলতে চাই না, তোমরা জানো খুব ভালো করে।
আমাকে সবাই ভালোবাসে, ভালো ভালো দুটো এগিয়ে যাচ্ছে।
তার দাম তিনশো আশি, দুশো আশি, তিনশো কুড়ি এরকম দাম। কিন্তু সেটাকে ব্যতীত রেখে একবার যদি এখানে এসো, আমাকে বিশ্বাস করে যদি এরকম কোয়ালিটি প্রত্যেক দিন ওনারা করেন, ভাই রে,
আমার সেই লেগেছে, খুব ভালো লেগেছে।
আহা হা, আমার যেমন তোকে ভালো লাগে, ঠিক তেমন ভাবেই বিরিয়ানিটাকেও আমার সেরকমই ভালো লাগে।
দেড়শো টাকায় আমি ভাবতেই পারছি না।
এটা এটা একটু বেশি ভালো বলে ফেললাম না,
ওয়াও, thank you.
মানে কন্টেন্টের জন্য বলছিলাম। এই হচ্ছে মাটন, এই হচ্ছে আলু, আলাদা লেভেলের সফট।
না, কান্দা লাগবে তো, কান্দা।
ওয়াও, ফাটাফাটি ব্যাপার, জমে গেছে।
একশো টাকা দু পিস দিয়ে
তোর মুখ ছোট, তোর পেটও ছোট, তোর ঢোকেও ছোট, মানে হাতের এই যে রাইসটা।
আমি হুম, লিপস্টিক উঠে যাবে তো।
হুম, ও ও মেয়েরা তো আবার লিপস্টিকের ভয় পায়।
হুম,
কেন তোর ব্যাগের মধ্যে লিপস্টিক নেই কেন?
না নে নে। হুম,
কি ন্যাকাপানা করছে রে ভাই।
মেয়ে মানেই ন্যাকা, মেয়ে মানেই ন্যাকা, সহ্য করতে হবে, ঠিক আছে।
তো মানে আমি একটা জিনিস বুঝি না, আমি যে তোকে খাওয়ালাম, একটা ব্যাপার থাকে যে আমি খাওয়ানোর পরে তোরও একটা খাওয়ানোর ব্যাপার থাকে। এগুলো কি আমি শিখিয়ে দেবো?
না না না, ঠিক আছে, হ্যাঁ,
এগুলো কি বাবা মা শেখাবে নাকি বইয়ের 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 খাতায় লেখা থাকবে? বইয়ের
আর একটু বলে দিলে একটু ভালো লাগে। আর রাগ করে না, না না, রাগ করে না, রাগ করে না,
না না আমি খাবো না তোর, না না না,
আরেক পিস মটন
খাইয়ে দিয়েছি, রাগও ভাগিয়ে দিয়েছি।
তুই খাওয়াবি কিন্তু তো আমাকে মটন নিয়ে গেল।
ওয়াও,
ক্যা বাত দাদা, I love you. তুই বাদ, সব বাদ।
বাবা বাবা, না
হ্যাঁ কি দারুণ মটন যে দেয় তাকে আমি ভালোবাসি, যে চাম মুরগি বসে।
এই যে খাওয়ালাম, বেকার খাওয়ালাম ওকে।
আর এই হচ্ছে চিকেন চাপ।
তুমি আমাকে যেমন চাপ দাও, আমি আর কাকে চাপ দেবো, আমি তো চিকেনকেই চাপ দিই। সামনে এসো, এ দেখো এরকম সাইজের চিকেন চাপ মাত্র পঞ্চাশ টাকা দাম। আমি জাস্ট সফটনেসটা দেখাচ্ছি, এই লেভেলের সফট, এই লেভেলের সফট ভাবা যাচ্ছে, মানে কি লেভেলের সফট। আর এত বড় পিস, মোটামুটি তো মানে হিসাব যদি করা যায় মোটামুটি একশো সত্তর আশি গ্রাম, দুশো আশি বললাম না, মানে এতটা ওয়েটেবল। এবং গ্রেভিটা তোমাদের একটু দেখাই, এরকম একটা গ্রেভি, দেখো জাস্ট এরকম একটা গ্রেভি, একটু জাস্ট জাস্ট ঢেলে নিলাম। এই দেখো একটুখানি চিকেন দিয়ে বিরিয়ানিটা দিয়ে একটা কথা তোমাদের একটু শেয়ার করে দিই, এখানে কিন্তু কোনো স্যালাড প্রোভাইড করা হয় না, এটা কিন্তু পুরোটাই রায়তার উপরে যায়। দেখেছেন আপনি?
একদম।
হ্যাঁ, যদি কেউ রায়তা না নিতে চায় তাহলে স্যালাড
ও যদি রায়তা কেউ না নিতে চায় তাহলে আবার স্যালাড দেওয়া যায়। ও এইসব আসে কি করে বুঝবো, আমি তো প্রথমবার এলাম।
হ্যাঁ,
ভালোবাসা কাকে বলে? ভালোবাসা একেই বলে যে তার গার্লফ্রেন্ডের জন্য চিকেন লেগ পিসটাকে রেখে দিয়ে এই পিসটা খায়। এটা এটার থেকে বেশি ভালোবাসা হতে পারে না। চিকেনের চাপটা অসাধারণ লাগছে, তবে আমার মনে হয় আরও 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 একটু হতে পারে, বেটার হতে পারে। তবে পঞ্চাশ টাকা অনুপাতে রিয়েলি অ্যামেজিং। তুই একটু খেয়ে দেখ।
সত্যি।
বাবা, কাকে দিয়েছি রাজার পাট,
দেখো লেগ পিস তো আমরা ছিঁড়ে খেতে পারবো না, দেখো লিপস্টিক উঠে যাবে না,
তোদের লিপস্টিক উঠে যাবে না, বাড়ি যেতে হবে না।
বাড়ি যেতে হবে না লিপস্টিক।
ও বাড়ি দিলে এইসব ভাববে যে লিপস্টিক কেন উঠে গেছে।
बड़ा हरामी हो बेटा।
বলবি আরে
না না, খেয়ে দেই তো, রাস্তা দিয়ে লোকজন দেখবে না
হেলমেট পরবি তো।
তো।
আজকে আমাদের সাথে আমাদের স্পেশাল কেউ জানো?
স্পেশাল গেস্ট কে? অপূর্ব।
ও দাদা দাদা দাদা, ও সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। বলছি দাদা কেমন লাগলো বিরিয়ানিটা?
অসাধারণ, মানে কম টাকায় এত কিছু দিচ্ছে, এত সুন্দর টেস্ট, ভাবা যাচ্ছে না।
অসাধারণ। হ্যাঁ ভাবা যাচ্ছে না। রানাঘাটে ওয়ান অফ the best বলতে পারি, ভাগনাপাড়ার মোড়ের রায়তা। কোন দিন বন্ধ থাকে গো তোমাদের?
বন্ধ নেই, প্রত্যেক দিন খোলা।
শনিবারও খোলা? সাবাস,
বারোটা থেকে রাত দশটায় রায়তা, ভাগড়াপাড়ার মোড়ে, স্মার্ট বাজারে একদম।
একদম একদম স্মার্ট স্মার্ট বাজার একদম অপোজিট। রিয়েলি অ্যামেজিং খাবার দাবার। আমি তো খেতেই পারলাম না। আর কি আনলিমিটেড কত খাবে তোমরা, পারবে না।
সত্যি
ও আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড মানে কিন্তু মেয়ে বন্ধু।
প্রেমিকা নয়।
আর ওর সাথে কিন্তু আমার খুব ছোটবেলাকার সম্পর্ক, আমরা খুব কাছের বন্ধু।
হয়েছে হয়েছে হয়েছে।
আর ওর সামনেই বিয়ে নাকি,
প্লিজ প্লিজ চল, পেমেন্টটা করতে হবে।
কিছু মনে করো না, আমাদের এইসব শুট করতে হচ্ছে, ঠিক আছে? এইসব একটুখানি বোঝো না।
মানে এসব দেখে আমি বুঝতে পারছি অনেকে একটু একটু করে ফাটছে, অনেকটাই ফাটছে।
ভালোবাসা একটু না অনেকটা ভালো।
তো ও আমার কিন্তু
আমরা নেগেটিভ পিপল নিয়ে থাকতে ভালোবাসি।
নেগেটিভ পজিটিভ আমি সবাইকে নিয়েই ভালোবাসি। অ্যাকচুয়ালি জীবনটা হচ্ছে পজিটিভ নিয়ে এগোনোর জীবন, কিন্তু আমরা অনেকেই নেগেটিভিটি নিয়ে নিই, যে নিয়ে নিই আর কি, যেটা অনেকে ভিডিওটা এতক্ষণ অবধি তোমরা দেখে নিয়েছো। আমরা কিন্তু ছোটোবেলাকার বান্ধবী এবং খুব কাছের, ঠিক আছে? তো আমরা একটু একটু আর কি কন্টেন্ট করলাম একটুখানি, এটা আর কি মনে করো না, হ্যাঁ করছি করে।
একটুখানি।
এই হচ্ছে চিকেন চাপ।
না না করবো তো কিছু।